নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা টমেটোমের একটা নতুন রেসিপি। সত্যি বলছি, এইরকম রেসিপি একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু আর কিছুই লাগবে না। বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেরা কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম টমেটো নিয়েছি। টমেটোটাকে ঠিক এইরকম পাতলা পাতলা করে আমি কেটেছি, বেশি একটা সরু করিনি, মিডিয়ামভাবে কেটেছি। অনেক সময় আমাদের সর্দির মুখ থাকলে, জ্বর হলে, ঠান্ডা লাগলে মুখে অরুচি চলে আসে, খেতে ইচ্ছা করে না। এইরকম কাঁচা টমেটো রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ উপকার পাবে। আমি এখানে কিন্তু 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। 1 চামচ সর্ষে একটু উষ্ণ গরম জলে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে 1 চিমটে কালো জিরে ফোড়ন দিলাম। এখন কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এখন একটু ভালো মতো নাড়াচাড়া করব আর স্বাদ অনুসারে লবণটা ব্যবহার করব, পরিমাণ মতো হলুদটা ব্যবহার করব। কাঁচা টমেটো কিন্তু এমনিতে একটু টক ভাবের হয়ে থাকে, সেই কারণে লবণের পরিমাণটা কিন্তু একদম মেপে দিতে হবে। অনেকে টক ভাব খেতে ভালোবাসো, আবার অনেকে কিন্তু টক মিষ্টি খেতে ভালোবাসো, সেইভাবেই এখানে লবণটা ব্যবহার করবে, একবারে বেশি লবণ দিয়ে ফেলবে না। এখন একটু ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এখন আমি 4 থেকে 5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে কাঁচা টমেটোটা একটু নরম হয়ে আসে এবং কাঁচা টমেটো গা থেকে একটু জলভাব কিন্তু বেরিয়ে আসবে। তো এদিকে আমি সর্ষেটা রেডি করে নিচ্ছি। আগে থেকে আমি 1 চামচ সর্ষে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই সর্ষের মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে 1 চিমটে লবণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো। তো চলো ঢাকনা খুলে দেখি আমার টমেটোগুলো কী পরিমাণে হয়ে আছে। তো ভালো মতো একটু জল বেরিয়েছে টমেটো থেকে। এখন ভালো মতো আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সর্ষের পেস্টটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। দেখলে তো বেশি একটা ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। এখন সর্ষে দেওয়ার পর বেশি একটা নাড়াচাড়া করব না, তিতো ভাব চলে আসতে পারে। খুব তাড়াতাড়ি মিক্সচারের বাটিটা ধুয়ে আমি জল অ্যাড করে দেবো। তবে জলটা দেবো হাফ কাপ মতো, বেশি একটা জল এখানে আমি দিইনি। এখন গ্রেভিটা একটু শুকিয়ে আসা অবধি অপেক্ষা করব। তার জন্য এখানে চাপা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। হাই ফ্লেমে একটু ফুটে নিলেই কিন্তু রেসিপিটা আমার একদম রেডি হয়ে যাবে। আর নামাবার আগে অবশ্যই 1 চামচ আমি চিনি ব্যবহার করেছি। টক ঝাল মিষ্টির পরিমাণটা যদি ঠিকঠাক থাকে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা চিনি একদম ভালোবাসো না বা চিনি খাওয়া যাদের একদম বারণ আছে, এখানে চিনিটা স্কিপ করে দিও।
আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এরকম রেসিপি তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো শীতের সিজনে, এবং সর্দির মুখ থাকলে, জ্বরের মুখ থাকলে খেতে অরুচি চলে আসে। তো কাঁচা টমেটোমের এই রেসিপিটা দুর্দান্ত কাজ দেয়। এরকম রেসিপি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে এবং বাড়ির বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু খেয়ে নেবে, কোনো একটা ঝামেলা ব্যাপার কিছু নেই। তবে এরকম রেসিপির সাথে কিন্তু রুটি খেতেও দুর্দান্ত লাগে। তোমরা অন্তত একবার বাড়িতে বানিয়ে এটা দেখতে পারো। আমি কিন্তু সার্ভ করে নিয়েছি এবং কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্টস বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করে জানিও, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজকের মতো টাটা।